নমস্কার। আসলে পূর্বের যে ভিডিওগুলোতে ভক্তির যে লক্ষণগুলি বলা হয়েছিল সেগুলো কতজন অভ্যাস করেন এবং কতজন করবেন এবং যারা করছেন বা পরবর্তীতেও করবেন তাদের জন্য শুভকামনা। কারণ ব্যাপারটা হচ্ছে এই যে ভক্তির লক্ষণগুলো, এই লক্ষণগুলি ধারণ করাও কিন্তু একটা কষ্টসাধ্য ব্যাপার। পুরোপুরি বিষয় না জেনে অনেকেই অনেক কিছু মন্তব্য করেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভক্তি লাভেরও একটি কিন্তু উপায় আছে। এই যে ভক্তির লক্ষণ, এগুলি হচ্ছে বৃহৎ লক্ষণ এবং ভক্তির যে লাভ, আমি ভক্তি লাভ করতে চাই। আসলে আমাদের জীবনের যে উদ্দেশ্য ঈশ্বর লাভ, আমরা বলি আমাদের জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, কিন্তু আমাদের এই একটা জীবনে ভক্তিকে লাভ করতেই জীবনটা কেটে যায়। সেই জন্য আমরা অন্য কিছুতে সময় নষ্ট করতে পারি না। আমরা যতটা পারবো ধর্ম পালন করব, যতটা পারবো ভক্তি লাভ করারই চেষ্টা করব। আমাদের প্রধান উদ্দেশ্য এটা হওয়া উচিত ভক্তি লাভ করা। কারণ আপনার আপনার যদি সেই বাইশটি লক্ষণ বলুন কিংবা ভক্তির যে লক্ষণগুলি রয়েছে, যে স্তরগুলি রয়েছে, আপনার যদি এই এই স্তরে আপনি উত্তীর্ণ হতে পারেন, তাহলে আপনি জানবেন যে ভক্তিপথে আপনি এগোচ্ছেন এবং ভগবানই আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই জন্য আমাদের প্রথম উদ্দেশ্য হওয়া দরকার ভক্তি লাভ করা। তো সে ভক্তি লাভের উপায় কী আছে? যেটা লাভ করবেন তার তো একটা উপায় আছে। কিন্তু আমি প্রথমেই বলে রাখি যে ভক্তি আমি লাভ করব, আমি ভক্তি করব, এরকম কিছু হয় না। আসলে যার ভক্তির লাভ হবে তার এক জীবনেই হবে, আর যার ভক্তি লাভ হবে না তার সাত জনম সে ভক্তি করলেও তার ভক্তি লাভ হবে না। কেন হবে না? এটা তার কর্মফল, কর্মের উপর ভিত্তি করে হয় মানুষের। যখন কর্মযোগের দ্বারা গুণক্ষয় হয়ে চিত্তশুদ্ধি হবে, জ্ঞানযোগের দ্বারা জানতে পারবে যে ভগবান সবের সকল, সকলের সব, তখন আর ভক্তির হৃদয়কে অধিকার না করিয়া থাকবে কী করে? এই হচ্ছে কথা। আপনি ভাবছেন যে আমি একটা জীবনেই ভক্তি লাভ করে ফেলবো, আমার সেই সমস্ত বাইশটা লক্ষণ আমার মধ্যে দেখা যাবে, আমি তো এগুলো অনেক অভ্যাস করলাম কিন্তু আমি ভক্তি লাভ করতে পারছি না। আসলে আপনার কর্মটা দেখতে হবে, প্রারব্ধ শেষ হচ্ছে কিনা সেটা দেখতে হবে। অনেক কিছু বিষয় আছে, সে যে বিষয়গুলো না জেনে অনেক মানুষ ভগবানের প্রতি আস্থা হারিয়ে ফেলে এবং ভগবান থেকে বিচ্ছুরিত হয়ে যায়। হ্যাঁ যায়, এটা প্রমাণিত। আপনি একটা সময় খুব বলতেন যে আমি ভগবানকে ভালোবাসি, ভগবানের ভক্তি লাভ করতে চাই, আমার জীবনের একমাত্র উদ্দেশ্য ওটা যে আমি ভগবানকে লাভ করব। একমাত্র উদ্দেশ্যই ওটা হওয়া উচিত যে আমার ভগবানকে পেতে হবে, আমার আর অন্য কিছুতে ফোকাস থাকলে হবে না। কিন্তু পরবর্তীতে আপনি যখন সমাজের সঙ্গে মিশে আপনি যখন পরিবর্তন হয়ে যাচ্ছেন, তখন কি বলছেন? তখন বলছে না, ভক্তি তো অনেক লাভ লাভ করার চেষ্টা করলাম, ওই সমস্ত গুণগুলো তো আমার মধ্যে ফুটেই উঠছে না, আমার মধ্যে তো সেই সমস্ত গুণগুলি আসছে না। এইভাবে আপনি ভগবানের প্রতি, ভক্তির প্রতি, ধর্মের প্রতি আস্থা হারিয়ে ফেলেন। এটি ভালো করে জানবেন, কারণ আলোচনা শুরুর আগে, কঠিন কঠিন তত্ত্ব শুরু করার আগে এই ছোট ছোট জিনিসগুলো আপনাদের জেনে রাখা দরকার। কারণ এই জিনিসগুলো না জানার ফলে প্রচুর মানুষ ধর্ম থেকে বিভ্রান্ত হচ্ছে। আপনার যদি সত্যি, আপনি যদি সত্যি ভক্তি লাভই করতে চান, আপনি যদি সত্যি ভক্তি লাভের পথেই অগ্রসর হতে চান, তাহলে সব কিছু ছেড়ে ভক্তি লাভ করতে শিখুন। আর আপনি যদি ভাবেন যে ভক্তি লাভের পাশাপাশি আমি অন্য কিছুও করব, আমি অন্য কিছু নিয়েও থাকবো, তাহলে ভক্তি লাভ করাটা আপনাকে পাশে রেখে দিতে হবে। কেন রাখতে হবে? কারণ এভাবে হয় না। আপনারা যেমন বলছেন যে আমি যাদের কথা বলি, যারা সংসারী মানুষ, আমি সংসারে থাকবো, ভগবানকে লাভ করবো।
ভগবানকে পাবো। আসলে তখন তো আপনি আরও নিচে চলে যাচ্ছেন। কীভাবে নিচে চলে যাচ্ছেন এটা বলার সময় তো হয়তো অনেক সংসারী মানুষরা অনেক কিছু বলবেন যে তাহলে কি আমরা ভগবানকে পাবো না, তাহলে কি আমরা ভক্তি লাভ করতে পারবো না? অবশ্যই পারবেন, তবে এক জন্মে পাবেন না। কারণ আপনি ধরুন আপনার বাল্যকাল কিংবা কৈশোরকাল, এই সমস্ত কালে আপনি ভগবানের প্রতি খুব ভক্তি করেছেন। মানে কেমন ভক্তি বলবো, যে আপনি তখন বুঝতে পেরেছেন যে ভগবানকে ছাড়া আমার আর কিচ্ছু করার দরকার নেই, আমার জীবনটাই হচ্ছে ভক্তি লাভের জন্য। কিছু কিছু সময় ক্ষেত্রে এটা মনে এসে যায় যে আমার জীবনটাই ভক্তি লাভ করার জন্য হয়েছে। এখন আপনি যদি এটা ভেবে নিয়েছিলেন সেই বাল্যকালে কিংবা কৈশোরকালে বলুন, তখন আপনি খুব ভগবান নিয়ে থাকতেন, ভক্তি লাভ করতে চেষ্টা করতেন, আপনি ভগবানকে পেতে চাইতেন। এখন যখন আপনি সংসার ঢুকলেন, সংসারে ঢুকলেন বা গৃহী হয়ে গেলেন, তখন কিন্তু সেই পূর্বের মতো সময় আপনি পাবেন না। এটা যতই মানুষ বলুক না কেন, পূর্বের মতো সাধনা করার সময় পাবেন না, বিশেষ করে নারীদের ক্ষেত্রে। বিশেষ করে নারীরা তো এটা পাবেই না, পুরুষরা পেলেও পেতে পারে, কিন্তু নারীরা কিন্তু পাবে না। হ্যাঁ, বড় জোর যারা বড় বড় উচ্চ সাধিকা রয়েছে, যারা যারা যাদের জীবনটা, যারা বাল্যকাল থেকে দীক্ষিত দীক্ষিত হয়ে একদম সাধু সাধিকা হয়ে গেছে, একমাত্র তারাই পারবে সংসার থেকে সাধনা করতে। কিন্তু আমরা সাধারণ মানুষরা, সাধারণ নারী জাতিরা এটা কিন্তু পারবেন না। কিন্তু ভুল একটা জায়গায় হচ্ছে, ভুলটা হচ্ছে আপনি হয়তো আপনার উদ্দেশ্য আপনি জেনে গেছেন যে আমার ভক্তি লাভ করা উদ্দেশ্য, আপনি অনেক ভক্তি অভ্যাস করেছেন, অনেক ভগবানকে ডেকেছেন, অনেক কিছু গুরু সঙ্গ করেছেন, সাধু সঙ্গ করেছেন, আপনি বুঝে গেছেন যে এটা আমাকে করতে হবে, আমি উপায় পেয়ে গেছি, তো এইভাবে আমি ভগবানের পথে অগ্রসর হতে পারি। কিংবা আপনি হয়তো অগ্রসর হচ্ছিলেন, এটাও আপনি ভগবানেরই কৃপা ভেবে নিয়েছিলেন যে ভগবান কৃপা করছে বলেই তো আমি অগ্রসর হচ্ছি। কিন্তু আপনি যখন শটাং সংসারে ঢুকে পড়লেন, তখন আপনার নানা অসুবিধা দেখা যেতে শুরু করবে। শুধু তাই নয়, যারা ভক্তিলাভের উদ্দেশ্য করেছিলেন বা করতে চেয়েছিলেন, তারা ভক্তিলাভের উদ্দেশ্য ছেড়ে যদি সেই সময় আবার বিচ্যুত হয়ে যান, ভক্তিলাভের উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যান, তাহলেও কিন্তু তাদের অসুবিধা হবে। কারণ আপনাদের একটা কথা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই, বার্তা দিতে চাই যে ভক্তিলাভ এমন একটা অভ্যাস, যে অভ্যাসটা আপনাকে সারা জীবন চালা চালিয়ে যেতে হবে। আর বিশেষ করে যারা ধার্মিক হতে চান, যারা যারা ধর্মপথে চলতে চান, যারা ভগবানকে পেতে চান, তাদের তো করতেই হবে। আমি অন্যদের কথা ছেড়ে দিলাম, অন্যরা যারা পারবে না তাদের কথা ছাড়ুন, কিন্তু আপনারা যারা এই লক্ষণগুলিকে আনতে চাইছেন নিজের মধ্যে, আপনারা, আমি বিশেষ করে নারী জাতিকেই বলবো, নারী জাতিকেই বলবো, আমাদের নারী জাতিটাই হচ্ছে মা আর বোনের সমান। আমি তাদের উদ্দেশ্য কেন বলছি, কারণ তাদের উদ্দেশ্যে বলাটা আমারই ধর্ম। কারণ এই যে ভক্তি লাভ কীভাবে করবেন আপনি, এর কি উপায় আছে, সে উপায়গুলো তো বলবোই, তবে পরবর্তী ভিডিওতে। যারা শুনতে চান, যারা বুঝতে চান বিষয়গুলো, তারা অবশ্যই ভিডিওর পাশে থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আপনারা হয়তো অনেকেই বলবেন যে সংসারী লোকেদের কি তাহলে ভক্তির কোনো উপায় নেই, ভগবানকে পাওয়ার উপায় নেই? আমি আগেই ভিডিও শুরুতেই বলেছি যে ভগবান পাওয়া অত সহজ নয়। এক জীবনে কেউ ভগবান পাবে না, যত বড়ই সাধু সন্ন্যাসী হয়ে যাক না কেন, এক জীবনে কেউ ভগবানকে পায়নি বা এক জীবনে কেউ ভগবানকে পাবে না। তাদের অনেক জনম সাধনা করতে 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 করতেই তারা পেয়েছে। এখন আপনি যদি সেই সাধনাটুকুটা, মানে সেই সাধনাটুকু, সেই ভক্তি লাভটুকুকেই যদি আপনি আয়ত্ত না করতে পারলেন, তাহলে হবে কি করে? আপনাকে তো আগে সেই ভক্তি লাভটুকু আয়ত্ত করতে হবে, তবেই তো আপনি সেই ভগবানের পথে অগ্রসর হবেন। আপনি হয়তো এক জীবনে বুঝেই গেছেন আমি ভগবানের পথে অগ্রসর হচ্ছি ভক্তি লাভের দ্বারা, কিন্তু তারপর আপনি সেটাকে বিচ্ছুরিত হয়ে সেটাকে পাশে রেখে আপনি অন্য কিছু করছেন, তাহলে কিন্তু হবে না। যদি যে ধর্মে ভালো করে আসতে চায় সে ধর্মে ভালো করে আসুন, যে ভক্তি লাভ করতে চান সে ভক্তি লাভ ভালো করে করুন, আর ওটাকেই নিজের জায়গা করে তুলুন। হ্যাঁ, অন্যান্য কিছু করবেন না কেন, অন্যান্য অবশ্যই করবেন, কিন্তু একটা কি জানেন যে এই ভক্তিলাভের এমন একটি জিনিস, এই ভক্তিলাভের মধ্যে যদি বলে না যে যদি আপনি দেখেন যে টক দইয়ের মধ্যে যদি একটা লেবু দিয়ে দেন, আপনি দইয়ের মধ্যে যদি দুধের মধ্যে যদি একটা আপনি লেবু ছড়িয়ে দেন না, তাহলে সেই দুধটা পুরো কেটে যাবে। তো সেই রকম ভক্তিলাভ এমন একটা অভ্যাস, এর মধ্যে যদি আপনি মোহ জিনিসটাকে ঢুকিয়ে দেন, মোহ প্রেম জিনিসটাকে ঢোকাতে বলবো, বারণ করবো না, কারণ প্রেম ভগবানের প্রতি করবেন আপনি, তবেই ভক্তিলাভের পথে অগ্রসর হবেন। প্রেমা ভক্তি কী জিনিস সেটা অবশ্যই জানাবো, অবশ্যই আপনার জানেন অনেকে, কিন্তু মোহ মোহ জিনিসটা হচ্ছে ভক্তিলাভটাকে আপনাকে বিচ্যুত করবেই। আপনি যতই বলুন যে আমার মধ্যে প্রেম, অনেক ক্ষেত্রে এই প্রেমা ভক্তিটাকেই মানুষ বুঝতে পারে না। অনেকে অনেক মানুষ আছে এই মোহটাকেই প্রেমাভক্তি মেনে নেয় যে আমি এটাই হচ্ছে প্রেমাভক্তি, কিন্তু না, প্রেমাভক্তিও সহজ নয়। তাই নারদীয় ভক্তিসূত্রে বলছে, মহৎ কৃপৈব ভগবত কৃপালেশ আত্মা, মহৎ কৃপা দ্বারা কিংবা ভগবানের কৃপালেশ হতে ভক্তির সঞ্চার হয়ে থাকে। ভক্তদিগের কৃপাও ভগবানের কৃপালেশেরই অন্তর্গত। তার মানে বুঝতে পারছেন, ভক্তদিগের কৃপা। এখন আপনি যদি ভক্তই না হতে পারলেন সেই রকমভাবে, তাহলে আপনার কৃপা সাধারণ মানুষ পাবে কি করে? বিচার করুন, নিজেই বিশ্লেষণ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে ভক্তি লাভের উপায় সম্পর্কে আলোচনা করা হবে। নমস্কার, ধন্যবাদ।